তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করার জন্য বলেছি। কারণ হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শের অধিকারী হলেন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে আযীম শব্দটা ব্যবহার করেছেন। একমাত্র এই আযীম উত্তম চরিত্রের অধিকারী, আযীম শব্দটা আল্লাহ তাআলা তার চরিত্রের ব্যাপারে ব্যবহার করেছেন। আর কোন নবী আর কোন রাসূল কারো ব্যাপারে আযীম শব্দটা ব্যবহার করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেই শুধুমাত্র আযীম শব্দ ব্যবহার করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শের অধিকারী ছিলেন, তিনি কেমন আমাদের আমাদের জন্য আদর্শ। দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না, ও দুনিয়ার লোকেরা, তোমরা আমার রাতে কি হয়, আমার দিনে কি হয়, আমার সফরে কি হয়, আমার স্ত্রীদের সাথে কি হয়, তোমরা সবকিছু মানুষের সামনে বলে দাও। এইরকম কথা বলার মতো পৃথিবীতে কোনো মানুষ নাই। জোরে বলুন, আছে? নাই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জীবনে যা কিছু ঘটেছে সব কিছু আমার উম্মতের সামনে তোমরা প্রকাশ করে দাও। কারণ হলো আমার জীবনটাই হলো আমার উম্মতের জন্য অনুসরণীয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, বাংলাদেশের স্বাধীনতার তিনটা স্লোগান ছিল: সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক অধিকার। এই তিনটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কেমন আদর্শ দেখেন। সাম্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। সাম্যতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে শিখাইলেন? খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে খন্দকের খনন করছিলেন। এমন সময় সাহাবীরা ক্ষুধায় কাতরাইছেন। ক্ষুধায় কাতরাতে কাতরাতে সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো আল্লাহর হাবিব, আর তো পারছি না, ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর বেঁধেছি। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেটে পাথর দেখালেন। মনে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু একটা ব্যবস্থা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের পেটের পাথর বাঁধা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাটা উঁচু করে সাহাবীদেরকে দেখালেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে করেছো তোমরা ক্ষুধার যন্ত্রণায় শুধুমাত্র তোমরা পেটে পাথর বেঁধেছো, না রে না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় দুটা পাথর বেঁধেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা দেখবেন ইসলাম সাম্যতা শিখিয়ে গেছেন। কেমন সাম্যতা শিখিয়ে গেছেন? এই জন্য কবি বলেন, এক হি সব মে খড়ি হো গই महमूद আয়াত, ন কোই বান্দা রহা ন কোই বান্দা নওয়াজ। একই কাতারে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন সম্রাট আকবর এবং তার চাকর আয়াজ। চাকর আয়াজ সামনের কাতারে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শুরু হয়ে গেলেন, সম্রাটের একটু দেরি হয়ে গিয়েছে, সম্রাট পিছনের কাতারে দাঁড়িয়েছেন, চাকর আয়াজের পিছু বরাবর দাঁড়িয়েছেন। হঠাৎ করে নামাজের সেজদায় যখন গেলেন, চাকর আয়াজ তার পা সম্রাটের মাথায় লেগে গেছে। চাকর আয়াজ সালাম ফিরানোর পরে দেখলেন যে তার পাটা লেগে গেছে, তার যে মনিব সম্রাট তার মাথায় এই পাটা লেগে গেছে। এখন ওই চাকর আয়াজ তার চেহারার মধ্যে চিন্তার ভাঁজ পড়ে। আমাদেরকে সাম্যতা শিখিয়েছে কারা? ইসলাম শিখিয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন সাম্যতা। আমার ভাইয়েরা, সামাজিক মর্যাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিয়েছেন দেখেন। হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন আপনারা? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্রের ভিতরে কিছু খেজুর নিলেন। ওই খেজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাচ্ছিলেন। হঠাৎ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া বেলাল তাআল হিনা ওয়া কুল মাই, হে বেলাল আসো, আমার সাথে বসো, আমার সাথে একটু খেজুর খাও। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? ওই আফ্রিকার কালো মানুষ। আপনারা দেখেছেন আফ্রিকার উগান্ডার কালো মানুষদেরকে দেখেছেন কিরকম কালো। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি ছিলেন ইথিওপিয়া, তার বাবা ছিলেন গোলাম। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের ছেলে গোলাম। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা সুন্দর ছিল না, ঠোঁট গোলা ঝুলন্ত ছিল, চেহারাটা এবড়ো থেবড়ো ছিল। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে ডাক দিয়ে বললেন, বেলাল আমার সামনে এসে বসো, আমার পাত্র থেকে একই সাথে আমার সাথে পান করো, খাও। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুফায়া ফুফায়া কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন মক্কার সবচাইতে ধনী ব্যক্তি আব্দুল মুত্তালিব তার নাতি, আপনার বংশমর্যাদা অনেক বেশি। আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে গোটা পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, কোনো মাখলুক সৃষ্টি করতেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন আপনার সাথে একই পাত্রে আমাকে খেতে, অথচ আমি গোলামের বাচ্চা গোলাম, আমার দুনিয়াতে এক ইঞ্চি মাটি নাই, আমার কোনো টাকা পয়সা নাই, আমার কোনো বংশ মর্যাদা নাই, আমি গোলামের বাচ্চা গোলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন আপনার পাত্রে আমাকে খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন গোলাম ছিলাম আমার মনিব আমাকে জামা পরতে দেয় নাই, আমাকে জামা এই জন্য পরতে দেয় নাই, মনিবরা জামা গায়ে দেয়, যদি গোলামরাও জামা গায়ে দেয় তাহলে মনিব আর গোলামের মধ্যে পার্থক্য থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে পায়ে জুতা পরতে দেয় নাই, কারণ হলো আমার মনিব পায়ে জুতা পরে, আমি গোলাম হয়ে যদি জুতা পরি তাহলে মালিকের সাথে নাকি গোলামের সাথে এক হয়ে যায়, একই রকম দেখা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক বেলা খেলে তিন দিন খাইতে দিত না, কত অত্যাচার নিপীড়ন আমার উপরে করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সারা জীবন মনে করেছি আমি বেলাল মনে হয় মানুষ না, আমি মনে হয় অন্য কোনো প্রাণী। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আপনি মদিনার মক্কার সবচাইতে ধনী ব্যক্তি আব্দুল মুত্তালিব তার নাতি, আপনি কুরাইশ বংশের লোক, আপনার কত সম্মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আপনাকে দিয়ে আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করাবেন, আপনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা আসমান জমিন কিছুই বানাইতেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত সম্মান, এত মর্যাদা, তারপরেও আমার মতো গোলামের বাচ্চা গোলামকে আপনার সাথে খেতে বলছেন। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম যদি কবুল না করতাম তাহলে আমি ওমর কোনোদিনই জানতে পারতাম না, আমি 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 বেলাল কোনোদিনই জানতে পারতাম না, আমি বেলালও মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানবিক অধিকার দিয়েছেন, মানবিক অধিকার কিভাবে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন, এক বুড়ি তার পথের মধ্যে কাটা দিত। এটা আপনারা ছোটকাল থেকে এই ঘটনা শুনে এসেছেন, জোরে বলুন ঠিক কিনা? হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে কাটা না দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, আজকে আমার পথের মধ্যে কাটা নাই, এর কারণ কি? বুড়ি কি অসুস্থ হয়ে গেল নাকি? আমার একটু দেখতে যাওয়ার দরকার। কেমন মানবতার নবী, কি জন্য তাকে ফলো করা দরকার ভাইয়েরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বাড়ি তালাশ করে বুড়ির বাড়ির দিকে রওনা করলেন। যাহারে বুড়ি মনে হয় অসুস্থ হয়ে গেছে, যার কারণে আজকে আমার পথের মধ্যে কাটা দিতে পারে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির বাড়ির দিকে রওনা করলেন। বুড়ির সামনে, বাসার সামনে যাওয়ার পরে বুড়ির মেয়ে সামনে দাঁড়ানো, বলছে, এই যে এই পথ দিয়ে যাওয়ার সময় আমার পথে যে কাটা দিত এই মহিলা, অমুক গোত্রের এই মহিলার বাড়ি কি এটা কিনা? বলছে হ্যাঁ, এটা আমার আম্মার ঘর, আমি তার মেয়ে। বলছে কি হয়েছে তার, সে কি অসুস্থ নাকি? বলছে হ্যাঁ, আমার মা আজকে অসুস্থ হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার সাথে দেখা করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ির কুড়ে ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে দেখলেন ঘরের মধ্যে বিছানা এলোমেলো অবস্থা, ঘরটা ঝাড়ু দেওয়া নাই, পরিষ্কার না অপরিষ্কার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঘরের মধ্যে ঢুকে ঝাড়ু নিয়া ওই বুড়ির ঘরটাকে সর্বপ্রথম ঝাড়ু দিয়ে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, আপনি আজকে আমার পথে কাটা দিতে পারেন নাই, আমি বুঝতে পেরেছি আপনি মনে হয় অসুস্থ, এই জন্য আমি আপনাকে দেখার জন্য এসেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বুড়ি বলেন, ওগো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, সারা জীবন ভর শুনে এসেছি তুমি নাকি স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নষ্ট করে দাও, তুমি গোত্রের মানুষের সাথে গোত্রের সম্পর্ক নষ্ট করে দাও, তুমি নাকি মানুষের বাপ দাদার ধর্ম ত্যাগ করে অন্য কোনো নতুন আল্লাহকে সেজদা করার কথা বলো, তুমি নাকি নবী দাবি করো। এই কথাটা আমি সারা জীবন শুনেছি, কিন্তু আজকে তোমার আদর্শ দেখে আমি এটাই বুঝতে পেরেছি, আসলে সারা জীবন যে তোমার নামে যে মিথ্যাচার করা হয়েছে, আসলে তুমি ওই রকম মানুষ নই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওগো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আজকে তুমি আমার সাথে যা দেখিয়েছ আমার মনটা জুড়িয়ে গিয়েছে। আমি বুঝতে পেরেছি তুমি যে নবী দাবি করেছ, তুমি যে নবী তাতে আমার আর কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই। অতএব আমাকে পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচারের দিক দিয়ে আমাদের কেমন আদর্শ আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলুন, জানার দরকার আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পালক পুত্র ছিল, যার নাম ছিল যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সন্তান ছিল। এই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম হলো ওসামা। জোরে বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সামাজিক ন্যায় বিচার করেছেন দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসা, হঠাৎ করে সাহাবীদের কাছে খবর এসেছে কুরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে। কোরআনুল কারীমের আইন হলো যদি চুরি করে তাহলে হাত কেটে দেওয়া লাগবে, জোরে বলুন ঠিক কিনা? যখন সাহাবীদের কাছে এই ঘোষণা এসেছে, ওই মহিলাও ছিল কুরাইশ বংশের লোক। দেখবেন চৌধুরী বংশের অনেকের নাম চৌধুরী, এমন চৌধুরী আছে নাম চৌধুরী কিন্তু আকিজ বিড়ি কেনার টাকা থাকে না, জোরে বলুন ঠিক কিনা? কিন্তু নামের পিছনে চৌধুরী আছে না নাই? এমন চৌধুরী আছে যার টাকা পয়সার কোনো অভাব নাই, এরকম অনেক চৌধুরী বংশের লোক আছে না নাই? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন কুরাইশ বংশের লোক, আর ওই যে মহিলা, ওই মহিলাও কুরাইশ বংশের মহিলা, ওই মহিলা চুরি করে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা চিন্তা করলেন, নবীজির কাছে এই যদি চুরির খবর যায় তাহলে কোরআনুল কারীমের আইন অনুযায়ী মহিলার হাত কেটে দেয়, আর যদি কোরআনুল কারীমের আইন অনুযায়ী মহিলার হাত কেটে দেয়, নবীজি কুরাইশ বংশের লোক আর এই মহিলাও কুরাইশ বংশের, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উপরে চুলকালি পড়ে যায়। এই জন্য সাহাবীরা বলাবলি করলেন যে এখন এই খবরটা কিভাবে পৌঁছানো যায়, এই মহিলার বিচারটা শিথিল করার জন্য, তার জন্য হাত না কাটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পরামর্শ করলেন। পরামর্শ করে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিচার শিথিল করার জন্য কেউ যেতে চায় না ভয়ে। তখন বললেন, নবীজির ছেলে জায়েদ, জায়েদের পুত্র ওসামা, নবীজি তাকে অনেক মহব্বত করে ভালোবাসে, যদি ওসামাকে দিয়া যদি এই খবরটা নবীজির কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে হয়তো ওই মহিলার বিচারটা একটু শিথিল করে তাকে হাত কাটানো থেকে বাঁচানো যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা তারা পরামর্শ করে হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওসামা, তোমার দাদা ভাইয়ের কাছে চলে যাও, যাওয়ার পরে বলবা দাদা ভাই ওই যে মহিলার বিচার করবেন ওই মহিলা কিন্তু আপনার বংশের লোক, কুরাইশ বংশের মহিলা, আপনি যদি তার বিচারটা শিথিল করেন তাহলে কুরাইশ বংশের উপর একটু অপবাদটা দূর হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে ধরলেন। ধরার পরে সাহাবীরা সেখানে বসে আছেন, সাহাবীদের সামনে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা রঙিন বর্ণ ধারণ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখগুলো লাল হয়ে গিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, এই মহিলা চুরি করেছে, সে কুরাইশ বংশের লোক, এই জন্য তোমরা আমাকে মহিলার বিচার শিথিল করার জন্য বলছো। এই আইন তো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি নাই, এই আইনটা দুনিয়ার মানুষের জন্য করেছেন কে? জোরে বলুন, কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। কোরআনুল কারীমের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আজকে এই মহিলা কুরাইশ বংশের লোক, এই জন্য তোমরা তার বিচারটা শিথিল করার জন্য বলছো। এই মহিলা কুরাইশ বংশের লোক, সেটা তো দূরের কথা, স্বয়ং আমার মেয়ে হযরতে ফাতেমাও যদি আজকে চুরি করত, তাহলে ফাতেমার হাত কেটে দিতে আমি একটু দ্বিধাবোধ করতাম না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, সামাজিক ন্যায় বিচার করতে হলে ইসলামের কাছে আসতে হবে। জোরে বলুন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরশমণি, আর এই পরশমণির সাথে লেগে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরশমণিতে পরিণত হয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? কেমন পরশমণিতে পরিণত হয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলে গিয়েছেন, লাউ কানা নাবিয়্যান মিন বা'দি লাকানা ওমর। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যদি আমার পরে কোন নবী আসতো তাহলে আমার ওমর হয়ে যাইত বিশ্ব নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ন্যায় বিচারক ছিলেন দেখেন। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরশমণি, আর এই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যত সাহাবীরা ছিলেন সমস্ত সাহাবীরা এই পৃথিবীর সোনার সন্তান। জোরে বলুন ঠিক কিনা? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা বলি আপনাদের সামনে। দেখেন ইসলাম কিভাবে ন্যায় বিচার শিখিয়েছেন, আর ন্যায় বিচার পেতে হলে কেন ইসলামের কাছে আসতে হবে। আমার ভাইয়ের ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনেছেন। ঘোড়া কেনার পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়া বাড়ির দিকে নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে পথিমধ্যে ঘোড়াগুলা অকেজো হয়ে গেল, ঘোড়ার পা নষ্ট হয়ে গিয়েছে, ঘোড়া আর হাঁটতে পারে না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় অর্ধ জাহানের খলিফা, অর্ধ জাহানের বাদশা, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার কাছ থেকে ঘোড়া যার কাছ থেকে ঘোড়া ক্রয় করেছেন ওই ব্যক্তির কাছে গেলেন, যা বললেন, ভাই তুমি আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছো, তোমার ঘোড়া তুমি ফেরত নাও, আমার টাকা তুমি ফেরত দিয়ে দাও। ওই ইহুদি বলল, কেন, আমি তো আপনাকে ভালো ঘোড়া দিয়েছি, আমি তো আপনাকে অসুস্থ ঘোড়া দেই নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে তুমি আমার টাকা ফেরত দিবা না? বলছেন, না, আমি টাকা ফেরত দিব না। বলছে, তাহলে চলো আমরা কাজীর কাছে চলে যাই। ওই জমানায় একজন কাজী কাজী ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়োগপ্রাপ্ত একজন কাজী ছিল, যার নাম হলো কাজী শুরাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চলো আমরা কাজী শুরাইয়ের কাছে যাই, সে যেটা ফয়সালা দেয় সেটাই হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই ইহুদি ঘোড়া বিক্রেতা ইহুদি, তারা দুইজনে কাজী শুরাইয়ের কাছে গেলেন। কাজী শুরাইয়ের কাছে যায় বললেন, কাজী শুরাই, তিনি বিচারকের আসনে বসা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী শুরাইকে বলেন, ও কাজী শুরাই, তুমি তোমার চেয়ারে বসো, আজকে আমি তোমার কাছে একটা ন্যায় বিচারের জন্য এসেছি। এই ইহুদির কাছ থেকে আমি একটা ঘোড়া কিনেছি, ঘোড়াটা বাড়ি নিয়ে যাওয়ার সময় ঘোড়াটা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। এই ইহুদি আমাকে একটি অসুস্থ ঘোড়া দিয়েছে, এই জন্য আমি তার কাছে টাকা ফেরত চাইছি, সে টাকা দিতে রাজি হয় না। কাজী শুরাই বললেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি যখন এই ইহুদির কাছ থেকে ঘোড়াটা কিনেছেন তখন কি এই ঘোড়াটা সুস্থ ছিল কিনা? বলছে, হ্যাঁ, এই ঘোড়াটা তো তখন সুস্থ ছিল। কাজী শুরাই বললেন, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে পাল্টা প্রশ্ন করতে চাই, আপনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন সুস্থ আছেন, একটু পরে আপনি সুস্থ থাকবেন এইরকম কোনো গ্যারান্টি আপনার কাছে আছে নাকি? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি এখন সুস্থ আছি, এক মিনিট পরে আমি সুস্থ থাকবো তো দূরের কথা, আমি দুনিয়াতে থাকবো কিনা এইরকম কোনো গ্যারান্টি নেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কাজী শুরাই বলেন, আমিরুল মুমিনিন, ইহুদির কাছ থেকে যখন ঘোড়া নিয়েছেন তখন ঘোড়াটা যেহেতু সুস্থ ছিল, আপনি সুস্থ দেখে ঘোড়া নিয়েছেন, অতএব এখন ইহুদি যদি আপনাকে টাকা ফেরত না দেয় আপনি টাকার আশা করতে পারেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, কার ব্যাপারে এই সাক্ষ্য দিয়ে দিলেন, কার ব্যাপারে এই রায় দিয়ে দিলেন? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী শুরাইকে জড়ায় ধরলেন, ও কাজী শুরাই, আজকে আমি ওমরের কলিজাটা শীতল হয়ে গিয়েছে রে কাজী শুরাই, আমি অর্ধ জাহানের বাদশা ওমর ইবনুল খাত্তাব, আজকে তুমি আমার ব্যাপারে আমার বিরুদ্ধে রায় দিয়েছো, অর্থাৎ সঠিক বিচারটাই তুমি করেছো। এটাই ইসলাম শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, দীর্ঘ সতেরোটা বছর পর্যন্ত আমাদের দেশে ন্যায় বিচার হয়েছে নাকি? যারা বলুন ন্যায় বিচার হয়েছে? ন্যায় বিচার হয় নাই। ভালো ভালো ওলামায়ে কেরামদেরকে কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনুল কারীমের কথা বলার কারণে হক্কানি ওলামায়ে কেরামদেরকে বছরে বছরে জেলখানার মধ্যে পচায় পচায় মারছে। জোরে বলুন ঠিক কিনা? সারা বাংলাদেশ তালাশ করলে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন তাফসীর কারক আর কিয়ামত পর্যন্ত আসবে কিনা জানি না। দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো ব্যক্তিকেও এই জালিম জেলখানার মধ্যে নির্বিচারে তাকে হত্যা করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য কখনো তথাকথিত কোন মানব রচিত তন্ত্র মন্ত্র এই সমস্ত এই ব্যক্তিদের কাছে কখনোই ন্যায় বিচারের আশা করা যায় না। জোরে বলুন ঠিক কিনা? যদি ন্যায় বিচার পেতে হয় আসতে হবে কার কাছে? জোরে বলুন কার কাছে? কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা বাবার শাসন দেখেছি, আমরা মায়ের শাসন দেখেছি, আমরা আর এই সমস্ত শাসন দেখতে চাই না। আমরা এবার কোরআনের শাসন দেখতে চাই। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, একটা কথা না বললেই না। দেখেন আজকে আমাদের মুসলমানদের কি অবস্থা। আমি ভূমিকাই বলেছিলাম যে আজকে আলোচনা এইভাবে করব, এই জন্য করব যে আসলে আমরা কার কাছে আসলে প্রকৃত পক্ষে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, আর ইসলামী হুকুমত যদি প্রতিষ্ঠা হয় তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে শান্তির বাতাস বইবে। জোরে বলুন ঠিক কিনা? পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তার আমলে একজন দরবেশ, তার আমলে একজন দরবেশ ব্যক্তি, তিনি তারকুদ দুনিয়া, দুনিয়া ভোলা একজন মানুষ ছিলেন। ইবাদত করার জন্য তিনি জঙ্গলে থাকতেন। তো জঙ্গলে থাকার সময় এক সময় হঠাৎ করে তিনি বললেন, সকালবেলা ফজরের নামাজের পরে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন তার খাদেম জিজ্ঞেস করলেন, হুজুর আপনাকে তো কখনো এই আমলটা করতে দেখি না, এটা আপনি কেন করলেন? বলছে, আমার মনে হয় বর্তমানে ইসলামের পঞ্চম খলিফা ন্যায় বিচারক ওমর ইবনে আব্দুল আজিজ আর দুনিয়াতে নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এখন খাদেম চিন্তা করলেন, না এতে গায়েবের খবর জানে। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সে কোথায় আর উনি কোথায়, উনি কিভাবে বললেন যে সে আর দুনিয়াতে নাই? এখন উনি বাজারে গেছেন, বাজারে যাওয়ার পরে লোকেরা বিভিন্ন জায়গা, বাজারের মধ্যে আড্ডা হয় না, লোকেরা বলা বলি করতেছে, আহারে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়াতে নাই। এখন এই যে পীর সাহেবের খাদেম বাজারে যায় বলতেছেন যে ভাই এখানে কি হয়েছে? বলছে তুমি কি মিয়া জঙ্গল থেকে এসেছো? তুমি কি জানো না ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই? এখন উনি খাবার টাবার কিনে আল্লাহর ওলির দরবারে চলে গেছেন। যা বললেন, হুজুর আপনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মনে হয় দুনিয়াতে নাই, আমি তো আশ্চর্য হয়ে গেছি, আপনি কি গায়েবের খবর জানেন নাকি? তিনি বললেন নাউজুবিল্লাহি মিন জালিক, আমি গায়েবের খবর জানি না, কিন্তু আমি ফজরের নামাজের পরে ওই জঙ্গলের দিকে, ওই ডোবার দিকে তাকায়া থাকি, সেখানে আমি দেখেছি বাঘ এবং হরিণ একই সাথে পানি খেয়েছে, একই সাথে পানি খেতে আমি দেখেছি। কারণ যতদিন পর্যন্ত ন্যায় বিচার থাকবে বাঘে হরিণে এখনো পানি খাবে ইনশাআল্লাহ। যখন দেখলাম বাঘ হরিণের ঘাড়ের উপরে কামড় মেরে বসেছে, আমি বুঝতে পেরেছি অতএব খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যেহেতু দুনিয়াতে থাকলে, এই ন্যায় বিচারক দুনিয়াতে থাকলে এই ঘটনা ঘটার কথা না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, কত সুন্দর একটা কথা। এই জন্য আমার ভাইরা, যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয় তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে শান্তির বাতাস বইবে। এটা আপনারা চান না ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, এটা আপনারা চান না? তাহলে সাম্যতা, সামাজিক মর্যাদা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই আসলে এই বিষয়গুলো যদি আমরা পেতে হয় তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরশমণির সাথে যারা মিশে আজও পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরামরা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আজকে ওলামায়ে কেরাম পর্যন্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন চলে এসেছে। যারা বলেন ঠিক কি না? তাহলে ওলামায়ে কেরাম হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। আজকে ওলামায়ে কেরামরা যেদিকে থাকে আমরাও সেই দিকে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? অতএব সময় এসেছে সঠিক চিন্তা করার, আর এদিক সেদিক নয়, এখন আমরা ইসলামের পক্ষে থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? যে কথাগুলো বললাম যদি কোনো ভুল বলে থাকি আল্লাহ তাআলা যেন সকলের জেহান থেকে ভুলিয়ে দেয়। যে কথাগুলো বললাম সহি কথাগুলো যেন আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।